আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেকে আমার কাছে হাজিরা চান যে ভালো কিছু হাজিরা দেওয়ার জন্য, যে হাজিরাগুলোর মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো তাদেরকে আজকে এলমে হাজিরা থেকে আরেকটা হাজিরা আপনাদেরকে আমি দিতেছি। অনেকে বিশেষ করে এই হাজিরাটা চাইছিলেন আপনারা যে এলমে হাজিরাত এই কিতাব থেকে হাজিরাটা দেওয়ার জন্য, আয়নাতে হাজিরা দেওয়ার জন্য। তো আজকে আমি আয়নাতে একটা হাজিরা দিতেছি এই কিতাব থেকেই, দেখেন আপনারা। তো হাজিরাটা করার আগে এই আমলের জাকাত আপনাদেরকে দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কাজের জন্যই কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া কোনো কাজ হয় না, এটার উপকার ফল ভোগ করা যায় না। একটা গাছ যদি আপনি লাগান তাহলে এই গাছ থেকে ফল আশা করা যায়। যদি কোনো আমলের মাধ্যমে আপনি কষ্ট করেন, কষ্ট করে যদি আমলটা অর্জন করেন তাহলে এই আমল দ্বারা আপনি উপকৃত হইতে পারবেন, এটার ফল আপনি ভোগ করতে পারবেন। তো দেখেন, তো আমলিয়াতের ক্ষেত্রে এমনই, সহজে কোনো জিনিস হয় না, প্রত্যেকটা কাজেরই হ্যাঁ জাকাত দিতে হয়, আমল করতে হয়। তো দেখেন হাজিরাটা আমি আপনাদেরকে দিতেছি, খুবই সহজ এবং সুন্দর করে আমি আপনাদেরকে বোঝায় দিতেছি। তো যারা আপনারা সাকসেসফুল হবেন তারা আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন। তো দেখেন হাজিরাত আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদের এই হাজিরাতটা। তো দেখেন এখানে লেখা আছে তরিকা, হাজিরাটা কিভাবে করবেন এটার তরিকা দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে। এক মোরব্বা কিসিমকা আয়না লে, একটা আয়না নেবেন চতুর্কোণ বিশিষ্ট, চার কোণ বিশিষ্ট একটা আয়না নেবেন এবং আয়নাটা খুব মজবুত একটা আয়না নেবেন, পিছনে যাতে হাটবুট লাগানো থাকে এমন সুন্দর চতুর্কোণ বিশিষ্ট চার কোণ বিশিষ্ট একটা আয়না নেবেন। আর উসকে বিচ মে এক গোল সিয়া দায়রা বানায় এবং আয়নার মাঝখানে আপনারা কালো কালি দিয়া একটা কাজল দিয়া আপনারা একটা কালো গোল দাগ দিবেন আয়নার মাঝখানে। ঠিক রাত রাতকে বারো বাজে সে আমল শুরু করে। এটা কিন্তু আমলের গোপন একটা নিয়ম যে আমলটা প্রতিদিন একই টাইমে করা। ঠিক রাত যখন বারোটা বেজে যাবে, এর আগেও না এর পরেও না, ঠিক রাত বারোটা বাজার সাথে সাথে আপনাকে আমল শুরু করতে হবে। এক হাজার বার আমল সহজ একবারে, এক হাজার বার আল্লাহ সামাদ পড়ে। এই গোল যে আপনি আয়নার মধ্যে যে গোল দাগটা দিবেন, এই দাগটার দিকে তাকায়া রাত বারোটার সময় এক হাজার বার পড়বেন আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, এটা এক হাজার বার পড়বেন।
রোজানা আউয়াল ও আখের গ্যারা গ্যারা বার দুরুদ ইব্রাহিমি ভি পড়ে। আমলটা শুরু করার আগে এগারো বার দুরুদ শরীফ পড়বেন, পরে এগারো বার দুরুদ শরীফ পড়বেন, আর দুরুদ শরীফটা দুরুদ ইব্রাহিমি পড়বেন। যে দুরুদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি এটাকে দুরুদ ইব্রাহিমি বলে। একুশ ইয়ম কা আমল হ্যায়, একুশ দিনের আমল এটা। আপনাকে এভাবে একুশ দিন আমল করতে হবে। সিয়া দায়রা মে নজর জমা কর আমল আমল পড়ে। কালো যে ঘরটা আপনি বানাইবেন আয়নার মধ্যে, এই কালো ঘরের মধ্যে আপনি আপনি আপনার নজর ভালো করে আপনি চিন্তা ফিকির করে আপনি ভালোভাবে নজরটা জমা করে আপনার আয়নার দিকে এগুল ঘরের দিকে তাকায় আপনি আমলটা পড়তে থাকবেন। পরহেজে জামালি কারে, জামালি যে পরহেজ আছে, যে বিষয়বস্তু তরক করা আছে, ওইগুলো আপনারা হ্যাঁ পরহেজ করতে হবে। জালালি জামালি যেটাকে বলা হয়, এই জামালিটা আপনাদেরকে ছাড়তে হবে। নো চাঁদ দিনু মে আয়না মে আজীব ও গরিব মাখলুক নজর আয়। অল্প কিছুদিন যখন আপনি আমল করবেন, দেখবেন আয়নার মধ্যে যে গোল দায়রাটা, ওইটার মধ্যে আজীব ও গরিব মাখলুক নজর আয়, আশ্চর্য কিছু মাখলুকাত এগুলো আপনি দেখতে পারবেন। ঘাবড়ানে কি জরুরত নেই, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। একুশে দিন আয়না মে তামাম মাখলুক কে সাথ বাদশা নজর আয়েগা। একুশ দিনের দিন আয়নার মধ্যে সমস্ত মাখলুকাতের সাথে বাদশা আপনি দেখতে পাবেন। সে বাদশা তার যে চেলাপেলা আছে ওইগুলো সহকারে বাদশা হাজির হবে। जो भी মুশকিল সওয়াল হো বয়ান করে, আপনার যে কোনো বিষয় কঠিন থেকে কঠিন বিষয় আপনি বলবেন, হ্যাঁ ওনার কাছে বলবেন, ইনশাআল্লাহ তাসাল্লি বক্স ওয়াহমতি জবাব মিলেগা। ইনশাআল্লাহ আজিজ একটা সঠিক জবাবটা আপনি পাইবেন। তো এভাবে আপনারা যখন আপনার আমল হয়ে যাবে তখন আপনি একুশ বার আপনি আগে পরে দুরূদ শরীফ পড়ে আতর গোলাপ মেখে আপনি আগরবাতি জ্বালায় একুশ বার আপনি পড়বেন আল্লাহুস সামাদ এই গোল দায়রার দিকে। তখন এটার মধ্যে হ্যাঁ হাজিরাতে যে জিনিস এটা হাজির হবে, আপনি যা প্রশ্ন করবেন তার উত্তর আপনাকে দিবে। তা এভাবে আপনারা আমলটা করেন। আমি তো আপনাদেরকে বলিয়ে দিলাম যে আপনারা চতুর্ভুজ চতুর্কোণ বিশিষ্ট একটা আয়না আপনারা নেবেন, আয়নার মধ্যে আপনারা কালো কালি দিয়ে একটা গোল দায়রা বানাবেন। রাত ঠিক বারোটা বাজার সময় আল্লাহ সামাদ এক হাজার বার পড়বেন, আগে পরে এগারো বার দুরুদ ইব্রাহিম পড়বেন, হ্যাঁ জামালি পরহেজ করবেন। হ্যাঁ কিছুদিন আমল করার পরেই হ্যাঁ আজীব গরিব আশ্চর্য কিছু মাখলুকাত এই ঘরের ভিতরে চলে আসবে। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই।
একুশ দিনের দিন হ্যাঁ বাদশা তার মাখলুকাত সহ অন্যান্য যে মাখলুকাত আছে ওইগুলো সহ হাজির হবে। হ্যাঁ, আপনার যা প্রশ্ন করবেন তার সুন্দর করে উত্তর দিবে। তা বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও আমল পেতে আপনারা হ্যাঁ চ্যানেলের উপর চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।